বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওর মাঝে এমন কিছু ফিচার থাকছে, এমন কিছু স্টাইল নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো, যে স্টাইলগুলো আমরা কখনোই দেখি নাই কিংবা দেখেছি। তো আমি যে স্টাইল এখন আমি আমার হাতে, এই স্টাইল চায়না স্টাইল, এই স্টাইল সমস্ত জায়গায় পুঁতি লাগানো। এই যে দেখা যাচ্ছে সমস্ত জায়গায় পুঁতি লাগানো। এই পুঁথি মূলত গাছ পুঁথিগুলো দেওয়ার কারণ হচ্ছে সৌন্দর্য। আসলে সৌন্দর্য না হলে মানুষের কাছে কোনোটাই ভালো লাগে না। তাই চায়না এটা সিস্টেম করে দিছে আমাদেরকে, আর আমরা অনেক কষ্ট করে এটাকে আমরা বানিয়ে দেখাবো। তো বানাই দেখানোর পর যদি চায়নার কাছে ভালো লাগে তাহলে আমাদেরকে প্রোডাকশন করার জন্য অনুমতি দেবে। তো আমরা চ্যালেঞ্জিং নিয়ে এই স্যাম্পলগুলো তৈরি করতেছি। এই স্যাম্পল তৈরি করতে অনেক সময় লেগে যায়, তবে আমরা চেষ্টা করতেছি চায়নার থেকে আরো ভালো দিতে, আমরা যেন আরো ভালোভাবে করে দিতে পারি। তো আমি যে কথা মূল কথায় আসি, যে আমাদের এখানে এই স্যাম্পল সেকশনে কিছু স্যাম্পল ম্যান, দক্ষ স্যাম্পল ম্যান লাগবে, যে স্যাম্পল ম্যান নাকি অল অর প্রসেস, মানে সব ধরনের স্টাইল করতে পারে, সব রকমের কাজ জানে, এরকম লোক। স্যালারিও হাই হবে। আমাদের এখানে কিছু স্যাম্পল ম্যান নিয়ে আসছি, তারা খুবই দক্ষ, আর যতগুলো স্যাম্পল ম্যান আছে সবাই মোটামুটি ভালো দক্ষ, ক্রিটিক্যাল স্টাইল। এবং এই যে দেখছেন ডবল ইয়ার, কোনো জায়গায় কোনো কাঁচা নাই, সমস্ত জায়গায় পাকা। তো এইটি হচ্ছে আমাদের গার্মেন্টস, আমাদের বাইং হাউসের মতো। এইটি হচ্ছে আমাদের স্যাম্পল সেকশন। তো এই স্যাম্পল সেকশনে আমরা প্রায় লোক আছি পঁয়ত্রিশ জন মতো। আরো কিছু সংখ্যক স্যাম্পল ম্যান লাগবে, যে দক্ষ স্যাম্পল ম্যান, সমস্ত সুযোগ সুবিধার ব্যবস্থা আছে। সুযোগ সুবিধা বলতে আপনি যদি ইন্টারভিউ দিয়ে পাশ করেন তাহলে আপনি সমস্ত কিছু জানতে পারবেন এখানে কি সুযোগ সুবিধা আছে। আমি এত কিছু বুঝিয়ে বলতে পারবো না এখন, অন্য কোনো ভিডিওতে আমি জানিয়ে দেব যে আসলে সুযোগ সুবিধার ব্যাপার। এই যে এখনো আসলে আমি লাস্ট টাইম, তাই আমি ভিডিওটি বানাচ্ছি। ওই যে যেটা দেখা যাচ্ছে ভিতরে, ওটা হচ্ছে আমাদের পিডি সেকশন, এই সাইডে স্যাম্পল সেকশন, ওই ভিতরে হচ্ছে ক্যাডের সেকশন। তবে আমি যেটা বারবারই এক কথা বলি, এই যে দক্ষ স্যাম্পল ম্যান, দক্ষ স্যাম্পল ম্যান হলে আপনার পারফরমেন্স ভালো দেখাইতে পারলে আপনি আপনার মোটা অঙ্কের একটি স্যালারি নিতে পারবেন। আর এই যে আমি যেটা এখন দেখাবো, এটা হচ্ছে একটি ফেব্রিক্স, একবারে টিস্যুর মতো স্মুথ। আমরা এগুলো তৈরি করি। সর্বপ্রথম স্যাম্পল ম্যান আসলে আমরা এইগুলো দিয়ে ইন্টারভিউ নিই। তো এইগুলো সচরাচর সব স্যাম্পল মানে করতে পারে না, কারণ একদম স্মুথ ফেব্রিক্স। এগুলোর ফেব্রিক্স আসলে যারা ভালো দক্ষ এগুলোর কাজ করছেন, লেন্সারি স্টাইলগুলো করছেন, শুধুমাত্র তারাই পারবেন। আর যাদের ভালো মেধা ভালো আছে, যে আপনাদের ভিতর কনফিডেন্স আছে যে আমি পারবো, তাহলে অবশ্যই আপনি একটা স্যাম্পল বানিয়ে দেখাইতে পারবেন। আর এই যে যেটা আমি দেখাচ্ছি এটাও একটু হার্ড আছে, প্লাস্টারের মতো ফেব্রিক্স, তবে এগুলো বানাইতে অনেক ভালো। এইটা হচ্ছে ওপেন কনসেপ্ট। তো এগুলো আমরা প্রোডাকশন চলতেছে, আরো কিছু স্যাম্পল বানানো বাকি, ফটোশুট, এগুলো আমরা এখন তৈরি করে দেখাই দিচ্ছি এবং এগুলোকে আমরা ইউকেতে পাঠাবো। আমাদের ফ্যাক্টরির যে বায়ার, বায়ার বলতে আমাদের নিজস্ব বায়ার, এই প্রোডাক্টগুলো সেল হয় হচ্ছে ইউরোপে, ইউরোপের কান্ট্রি, ইউকেতে যায়, আরো বিভিন্ন দেশে যায়, জাপান যায়, হ্যাঁ এরকম অনেক অনেক দেশে যায়। তবে আশা করব আপনারা যারা আগ্রহী শুধুমাত্র তারাই সাড়া দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টসে যোগাযোগ করবেন, এবং কি আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, ইনস্টাগ্রাম লিঙ্ক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখানে থেকে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল হচ্ছে আমার ভিডিও। আপনারা যারা আগ্রহী অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এই যে এখানে আমাদের সমস্ত জিনিসের ব্যবস্থা আছে, যত কিছু লাগে। এক দেখছেন ফ্লোর গুলো একবার কত সুন্দর টাইলস করা, এখানে বুঝতেই তো পারতেছেন পঁয়ত্রিশ চল্লিশ জন স্যাম্পল ম্যান, তাহলে পরিবেশটা কি রকম হতে পারে। এই যে যেটা দেখছেন ওটা হচ্ছে আমার বন্ধু, আমার বন্ধু আর আমি একসাথেই দুজনেই এখানে স্যাম্পল ম্যানে জয়েন করছিলাম অনেকদিন আগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই।